তো চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো, পুজোটা যেন সবার ভালোভাবে কাটে। তো এটা রয়েছে কিন্তু Magic Moment remix pink vodka. তো বোতল দেখে তো অবশ্যই বুঝতে পারছো যে ম্যাজিক মোমেন্ট বলে কথা, মানে অসাধারণ লুক থাকবে এবং তার সাথে টেস্ট তো থাকবেই। তো এই মুহূর্তে কিন্তু এই ভটকাটা খুবই প্রচলিত, খুবই চলছে এবং পাবলিক খুব চাচ্ছেও। তো এটা কিন্তু কিছু কিছু জায়গাতে তুমি এখনও পেয়ে যাবে, কিছু কিছু জায়গাতে হয়তো পাবে না। তো এটা কিন্তু 750 পাইট নিবে, তিনটে ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল রয়েছে, যেখানে 750-র দাম রয়েছে 820 টাকা এবং পাইটের দাম রয়েছে 430 টাকা, নিপের দাম রয়েছে 230 টাকা, অ্যাজ it is barrel সিলেক্টের দামে রয়েছে। আর একটা জিনিস আমি বলেছিলাম যে একটা টকিং পেনের দ্বারা আমি তোমাদের দেখাবো যে প্রোডাক্টটা অরিজিনাল না ডুপ্লিকেট, সেটা বলে দেবে। দেখো,
West Bengal Excise Original Product. West Bengal Excise Original Product.
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনার মতামত বা আপনার পছন্দের ব্র্যান্ডের ভিডিও পেতে।